প্রসবের পরে বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চার খাবারটা নিয়ে একটু বেশি ব্যস্ত হয়ে যায়, কিন্তু বুকের দুধটা যে উৎস থেকে বাচ্চাটা পাবে, অর্থাৎ বাচ্চার মায়ের যে এই সময় আলাদা করে যত্ন এবং খাবারের প্রয়োজন, সেই বিষয়ে কিন্তু আমরা খুব একটা চিন্তা এই সময় করি না। আর তাই প্রসব পরবর্তীতে বাচ্চার খাবারের চেয়ে বাচ্চার মায়ের খাবারের প্রতি বেশি গুরুত্ব দিতে হবে। খাবারের তিন ভাগের এক অংশে থাকবে প্রোটিন, এক অংশে থাকবে কার্বোহাইড্রেট এবং আরেক অংশে থাকবে ভিটামিন এবং ফাইবার জাতীয় খাবার। প্রোটিন জাতীয় খাবার মাঝে আছে ছোট বা বড় বিভিন্ন ধরনের মাছ, মাংস, বিভিন্ন ধরনের ডাল, সিমের বিচি, ডিম ইত্যাদি খাবারে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। এখন কার্বোহাইড্রেট জাতীয় খাবারের মধ্যে আসি, তো সাধারণত ভাত এবং রুটি এই দুটো খাবারই কার্বোহাইড্রেট জাতীয় খাবারের প্রধান উপাদান হিসেবে ধরা হয়ে থাকে। আর ফাইবার এবং ভিটামিন জাতীয় খাবারের মাঝে আছে সকল প্রকার সবুজ এবং কালারফুল সবজি, গরু খাসির কলিজা, বিভিন্ন সামুদ্রিক মাছ, বিভিন্ন রসালো ফল, এসব খাবারের প্রচুর পরিমাণে ফাইবার এবং ভিটামিন জাতীয় উপাদান একসাথে থাকে। আর এক্ষেত্রে ছয় মাস পর্যন্ত মায়ের খাবারে অতিরিক্ত ঝাল, মশলা, তেল অথবা ফাস্টফুড জাতীয় খাবার রাখা যাবে না, কারণ এই খাবারগুলো বুকের দুধের যে টেস্ট সেটা পরিবর্তন করে, পাশাপাশি মায়ের পেটে প্রচুর গ্যাস ফর্ম করে এবং পরবর্তীতে বাচ্চা যখন এই দুধটা খাবে তখন বাচ্চার পেটেও হজমজনিত বিভিন্ন সমস্যা হতে পারে। আর মাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি জাতীয় খাবার দিতে হবে। সব ধরনের টক ফল যেমন লেবু, মালটা, কমলা, পেয়ারা, আমলকি, জলপাই এই ধরনের খাবারে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। আর এই ভিটামিন সি খুব দ্রুত মায়ের শরীরে ক্ষয়পূরণ করে। পাশাপাশি মায়ের যদি সিজারিয়ান সেকশন অথবা নর্মাল ডেলিভারির সময় নিচে কাটা হয়ে থাকে তাহলে সেখানে যদি কোনো সেলাই পড়ে সেই সেলাইটাও খুব দ্রুত শুকাতে সাহায্য হবে।